যে সিপিএম কংগ্রেস সে হাতখানা নামিয়ে দিন, আর যে মাথার মধ্য দিয়ে পশ্চিমবঙ্গকে অশান্ত করার বুদ্ধি বের হচ্ছে সেই মাথাটাকে ভেঙে চুরমার করে পিষে দিন।
তৃণমূলের বর্ধিত সভায় বিরোধীদের হাত পা ভেঙে দেওয়ার হুঁশিয়ারি মালদা জেলা তৃণমূল সভাপতি তথা মালতীপুরের বিধায়ক আব্দুর রহিম বক্সির। কালিয়াচক এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের বর্ধিত সাংগঠনিক সভায় বক্তব্য রাখতে গিয়ে এই মন্তব্য করেন তিনি। তিনি বলেন, পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় এত উন্নয়ন করা সত্ত্বেও, এত কাজ করা সত্ত্বেও এক শ্রেণীর গাধারা পশ্চিমবঙ্গের শীতল ঠান্ডা জলকে ঘোলা করে দিয়ে মাছ ধরার চেষ্টা করছেন, আর দুই দালাল সিপিএম ও কংগ্রেস মাছ ধরার সামগ্রী সাপ্লাই করছেন। এই দুই দালাল বিজেপিকে মদত দিচ্ছেন। যে হাত দিয়ে মাছ ধরার সামগ্রী সাপ্লাই করা হচ্ছে, অর্থাৎ পশ্চিমবঙ্গের মানুষের টুটি চেপে ধরা হচ্ছে, সেই হাত খসিয়ে দিন। আর যে মাথা দিয়ে পশ্চিমবঙ্গকে অশান্ত করার চেষ্টা হচ্ছে, সেই মাথা ভেঙে গুঁড়িয়ে দিন। কি বলেছিল ভাষণের, শুনুন।
আমরা বলি বন্ধু, আরো বেশি শক্তিশালী হন। যে হাত দিয়ে মাছ ধরার সামগ্রী অর্থাৎ পশ্চিমবঙ্গের মানুষের টুটি চেপে ধরার চেষ্টা করছে যে সিপিএম কংগ্রেস, সে হাতখানা নামিয়ে দিন। আর যে মাথার মধ্য দিয়ে পশ্চিমবঙ্গকে অশান্ত করার বুদ্ধি বের হচ্ছে সেই মাথাটাকে ভেঙে চুরমার করে পিষে দিন। তাহলে কিন্তু মমতা ব্যানার্জিকে শক্তিশালী করে পশ্চিমবঙ্গের গরিব মানুষকে নিরাপত্তার মধ্য দিয়ে নিজ নিজ ধর্ম পালনের অধিকার সুরক্ষিত রেখে মানুষকে মাথা উঁচু করে চলার আরো বেশি জায়গা বড় হবে মমতা ব্যানার্জির নেতৃত্বে আগামী দিনে। আমি আশা রাখি মূল কর্মীরা যারা তৃণমূল কংগ্রেসকে সুপ্রতিষ্ঠিত করে মানুষের সেবায় নিয়োজিত থাকবেন।
যদিও সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আব্দুর রহিম বক্সি এই বক্তব্য অস্বীকার করেন।
ভেঙে দেওয়ার, মাথা ভেঙে দেওয়ার হুঁশিয়ারি দিলেন, বারবার এই হুঁশিয়ারি দেওয়ার প্রয়োজন হচ্ছে কেন?
আমি একেবারে হুঁশিয়ারি দিইনি, আমি যেটা অরিজিনাল কথা সেটা বলেছি। মানুষের উন্নয়ন লাগাতারভাবে প্রত্যেকটা মানুষ, সিপিএম, কংগ্রেস, বিজেপি সবাই এই উন্নয়নে সামিল হচ্ছে। প্রত্যেকটা এলাকার সাধারণ মানুষ উন্নয়ন পাচ্ছেন, মমতা ব্যানার্জির উন্নয়ন পাচ্ছেন। অথচ আমরা লক্ষ্য করে দেখছি লাগাতারভাবে একদিকে সিপিএম কংগ্রেস মমতা ব্যানার্জির বিরুদ্ধে বিষোদ্গার করছে, আর অন্যদিকে বিজেপি গোটা পশ্চিমবঙ্গটাকে অশান্ত করে দেওয়ার চেষ্টা করছে, আর্থিক সংকট তৈরি করে দিয়ে পশ্চিমবঙ্গটা ভাঙার চেষ্টা করছে, জাতপাতের নামে পশ্চিমবঙ্গের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করার চেষ্টা করা করছে, ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছে। আর এই মাছ ধরার সামগ্রী সাপ্লাই করছে সিপিএম এবং কংগ্রেস, আর মাথাটা আছে এখানে বিজেপি। সেখানে আমি আমার বক্তব্যটা বলেছি, আমি কারো বিরুদ্ধে বলিনি, কাউকে হুঁশিয়ারি দেওনি, আর হুঁশিয়ারি দেওয়ার লোকও আমরা না।
যদিও এই বিষয়ে সুর ছড়িয়েছেন সিপিআইএমের জেলা সম্পাদক অম্বর মিত্র।
তৃণমূল কংগ্রেস দলের মধ্যে কি ভুল আছে, অন্তর্দ্বন্দ্ব আছে, সেটা তাদের নিজস্ব বিষয়, দলের আভ্যন্তরীণ বিষয়, তা নিয়ে আমরা মন্তব্য করতে চাই না। কারণ তৃণমূল কংগ্রেসের মতন দল, এই দলগুলিতে এসব থাকবে, এক একজন এক একজনের পেছনে লাগবে, বিভিন্ন রকমভাবে দলীয় কোন্দল হবে, এগুলো তো আছেই। কিন্তু বিরোধীরা সরকারি সুযোগ সুবিধা নিয়ে সরকারের সমালোচনা করছেন। আরে সরকারি সুযোগ সুবিধা তো সবাই নেয়। সরকারের যে সুযোগ সুবিধা তা হচ্ছে সরকার জনগণের থেকে যে কর বাবদ অর্থ আদায় করেন সেই টাকাটাই তিনি জনগণের জন্য ব্যয় করেন। বিরোধী দলের প্রতিটি কর্মী, পশ্চিমবঙ্গের নাগরিকরা ট্যাক্স দিয়েই এই সরকারটাকে চালায়। ফলে তারা সুযোগ সুবিধা বাড়তি করে পাওয়ার কিছু নেই। সমস্ত সুযোগ সুবিধা যা কিছু তা পশ্চিমবাংলার সমস্ত জনগণের প্রাপ্য এবং রাজ্যের জনগণের ট্যাক্সের টাকায়, কর দেওয়া টাকায় মানুষ সেই সুবিধাগুলি ভোগ করে।
এ বিষয়ে বিজেপির উত্তর মালদা সাংগঠনিক সভাপতি উজ্জ্বল দত্ত জানান,
কিন্তু তিনি অযাচিতভাবে তিনি বিজেপিকে যাচ্ছেতাইভাবে গালিগালাজ করছেন, তাদের কর্মীদের কখনো বলছেন যে হাত কেটে নেব, পা কেটে দেব, দাঁত ভেঙে দেব, মাটিতে পুঁতে দেব। এটা কী ধরনের ভব্যতা, এটা কী ধরনের অসভ্যতামি? এই অসভ্যতামি মালদার কালচার নয়। কাজে অবিলম্বে তাকে মালদার মানুষের কাছে, মালদার সংস্কৃতিমনা মানুষের কাছে ক্ষমা চাইতে হবে। তা না হলে তিনি যেন ভেবে না থাকেন, তিনি যেন ভেবে থাকেন যে হাত তারও আছে, পা তারও আছে, মাথা তারও আছে, দাঁত তারও আছে, এটা যেন তিনি খেয়াল রাখেন।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.